তো সবাই প্রশ্ন করেছিল যে আপনি ডক্টর, আপনার শাকিব খান তো আপনার খুব কাছের, তো এটা কি আপনার সাথে কিনা?
তবে যারা এসেছেন ব্লুতে আমরা দেখতে পাচ্ছি স্বপ্নধারা বিউটি এখন গ্রামে এগিয়ে এসেছেন।
কিন্তু আমি আসলে মনে হয় না কোনো ম্যারিড পার্সনকে আমি বিয়ে করব, এটা হচ্ছে প্রথম কথা।
সবাইকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই চমৎকার আয়োজনের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য।
সেকেন্ড কথা, এখন ভালো লাগলে করতেও পারি, কিন্তু আমি কোনো হিরো বিয়ে করব কি করব না এটা আসলে এখনো ভাবিনি।
যেমন কিছুক্ষণের মধ্যে নেক্সট ম্যাচ শুরু হতে যাচ্ছে জেডএস ডিরেক্টর কিংস, তাদের প্রতিপক্ষ থাকছে এমআরকে সুপার হিরোস।
যদিও শাকিব ভাইয়ের সঙ্গে আমার রিসেন্ট একটা ছবির কথা চলছে, এখন সে কেন বলেছে, কাকে নিয়ে বলেছে এটা আমি আসলে জানি না। আমাকে অনেক জার্নালিস্ট ফোন করছে যে ডক্টর তো আসলে আপনিই আছেন, আর কেউ নেই, because Shakib ভাইয়ের সাথে আমার অনেকবার দেখা হয়েছে রিসেন্ট।
আমরা দুপক্ষের অনুশীলন দেখতে পাচ্ছি এবং দুটো দলই নিজেদের প্রস্তুতি পর্ব শেষ করে কিছুক্ষণের মধ্যে মাঠে নামবেন। দুটো দলই কিন্তু নিজেদের প্রথম
আমি জানি না এখন বাকিটা, আর জানলেও আমি আসলে
এমন কোনো অফার পেয়েছেন কিনা?
এবং তাদের থার্ড ম্যাচ।
না, আমি জানলেও এখন আসলে ওটা খুব বলতে চাচ্ছি না, মানে বাট
তার মানে কি আপনি?
চলচ্চিত্র জগতের সুপারস্টার এবং পাশাপাশি চলচ্চিত্র জগৎটাকে যারা নিয়ন্ত্রণ করেন বা নেতৃত্ব দেন, ডিরেক্টর, একটা সিনেমা কমপ্লিট করা এবং সেটাকে সেন্সর বোর্ড থেকে অনুমোদনের পাশাপাশি দর্শকদের সামনে উপস্থাপনা, সকল ধরনের কার্যক্রমকে যারা নিপুণতার সাথে এটা অবশ্যই মানে আয়োজক থেকে শুরু করে যারা মাঠ প্রস্তুত তারা অবশ্যই তাদের জন্য অবশ্যই ধন্যবাদ।
না, এটা তো বলা যাবে না, এটা গুঞ্জন গুঞ্জনই থাকুক, এটা পরে। নায়িকাদের বা নায়কদের আমার মনে হয় সবকিছু একটু মানে ইয়ে থাকাই ভালো, না হলে তো হয় না। সরি, সেটা দর্শক বা আপনাদের ব্যাপার। আমি খুব ভালো ক্রিকেট খেলি। যখন ক্রিকেটের একটা সেলিব্রিটি ক্রিকেট লিগ হলো, আমি তখন ট্রাই করেছিলাম, মানে ওটাতে আমি জয়েন করব, কিন্তু আমি দেশে ছিলাম, দ্যাটস ওয়াই হয়নি।
একটা বড় ধন্যবাদ আমরা দিতে চাই আমাদের তরফ থেকে। তবে সেই সাথে যারা আসলে এই আয়োজনটার সাথে এগিয়ে এসেছেন, যারা সহযোগিতার হাত বাড়িয়েছেন, স্পন্সর যারা রয়েছে তাদের কথা না বললেই নয়।
আর খেলা আমি ভালো খেলি ক্রিকেট, অ্যান্ড সেকেন্ড হচ্ছে ব্যাডমিন্টন, আর থার্ড হচ্ছে চেস, I mean দাবা।
এখানে আমরা অনেককে দেখতে পাচ্ছি, এমআরকে স্টুডিও, জেভিটো তারা এগিয়ে এসছে, আয়োজক হিসেবে উইংস কমিউনিকেশনকে রয়েছে,
চিল্লাও না, এত কথা বলো কেন?
ফুটবল আমি হচ্ছে Brazil, always Neymar এর ফ্যান।
স্বপ্নধারা তারা title sponsor, Swapnodhara presents celebrating football mania Bangladesh 2024।
অবশ্যই মেসিকেও পছন্দ করি, বাট স্পেশালি আমি Brazil.
তাদের কথা না বলে আরও যারা রয়েছে স্পন্সর যারা করছে, যারা এগিয়ে এসছে, তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তাদের প্রতি আমাদের অসংখ্য ধন্যবাদ।
No no no, of course Neymar first, Neymar first.
আসলে পৃষ্ঠপোষকতা ছাড়া কোনো আয়োজন সম্ভব নয়।
আজকে আমি চেয়েছিলাম 10 নিতে, নেইমারের নাম্বার বা মেসির যেটা হোক, বাট দেওয়া হয়নি।
আপনি যত বড় উদ্যোক্তা হন, আপনি যত বড়ই আসলে প্ল্যান করেন, যত ভাবে আপনি চেষ্টা করেন, যদি আপনি পৃষ্ঠপোষকতা না পান তাহলে আসলে কোনো আয়োজন এত চমৎকারতা প্রকাশ করছি।
জাস্ট আমি জাস্ট তাসকিন তো আমার খুব ভালো ফ্রেন্ড, তার জন্য আমি 3 নিয়েছি, মানে ওর কথা ভেবে আমি নাম্বার 3 নিয়েছি। সিনেমা আমার ইয়েস্টারডে একটা, সরি ডে বিফোর ইয়েস্টারডে আমার একটা ছবি সাইনিং হয়েছে, নক্ষত্র, মুস্তাফিজুর রহমান মানিকের।
আমরা অনুশীলন হচ্ছে এই মুহূর্তে স্ক্রিনে সম্রাটকে আমরা আমাদের এবং আরেকজনের কথা বলতে ভুলে গেছি, নিউ লুকস, তাদের কথা বলতেই হয়, New Looks skin laser and hair and transplant, তাদের কথাও বলতে হয় স্পেশালি আলাদা করে।
এবং আরও একটা ছবি করছি, ছবির নাম হচ্ছে আর্তনাদ, এটা হচ্ছে জঙ্গি রিলেটেড একটা cinema. এটা হচ্ছে নেক্সট মান্থে দুবাইতে শুটিং শুরু হচ্ছে। এখনও আর্টিস্ট বলবো না, direct হচ্ছে সজল আহমেদ।
তারা যদি করতে চান আজকে ম্যান অফ the ম্যাচের জন্য।